হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেল। আপনারা তো সবাই জানেন আমি Mem Gaurnagar চ্যানেল এখন ভিডিও রেকর্ড করি। আর আজকেও একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি বেটা সওয়ার, ঠিক আছে? আপনারা সবাই পুরো ফুল ভিডিও দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে রাইতে ভিডিও রেকর্ড করতেছি, আজকে বিন্দাস বাইতে মানো নাই, ঠিক আছে? আপনারা পুরো ফুল দেখবেন ভিডিও, ঠিক আছে? ভিডিও প্লে করতেছি, দিল ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করবেন, ঠিক আছে? স্টার্ট।
চেংড়ি গুলের টেটু না থাকলে পছন্দই করে না।
হুম, টেটু না থাকলে পছন্দই কর না।
ওই দেহি টেটু বানালুম পিঁপড়ে, চেংড়ি দেহাও পায় না, পছন্দও করে না, কেমনে আর পটবে?
হ্যাঁ, ওহো,
মানুষ বানায় কত ধরনের টেটু, বাটারফ্লাই, কাকড়া,
চেংড়ি চেংড়ি মাসের মন নিয়ে তোমরা বুঝবা না। যেমনে এন আমি উদাহরণ দিই কি বেটা সবা বানাইছে কি পিঁপড়ার টেটু, পিঁপড়ার কিন্তু টেটু হয়, কিন্তু টেটু বানাইছে ও, কিন্তু কামাবো না, যে তো যা বানাইলো সেরি মাসের কোনো মন পাওয়া যায় না। দেখি কি কয় তার বাদে, এন্ড সেটা দেখি লাস্টে আবারও পুরা ফুল ভিডিওটা দেখলে বুঝুম, তাহলে সেন ভালো লাগবো, ঠিক আছে? দেখি
ঘড়িয়াল, আরো কত ধরনের পেশাপেশি সাপ।
কোরিয়াল, হ্যাঁ
এ বাবা, স্কুলত না যাস?
না না, হ্যাঁ হ্যাঁ,
ঘন্টার স্কুল টিস্কুল, মুই ডিপ্রেশনত যায়া আছং, ওই চিন্তায় বাঁচং না। এই পচিয়ে দিনত কোথাও যাবের পাবেন নহয়,
এটা কি করলো? ও কইতেছে আমি ডিপ্রেশনে গেতেছি, আর কি কইছে এই কচিয়া দিনে কোনখানে না যাস, মানে বাড়িতে ওখানে যাবার দেবো না, সেটা কইতেছে। দিহি তার মধ্যে কি কয় আরো, ওর মায়ের তো দিহি বরিয়া বুঝছে, দিহি তার মধ্যে কি কয়।
ভাল নহয়।
হুম,
আর যদিও যাস সন্ধ্যার আগতে ঘুরি আসিস।
বাপ রে বাপ।
কুতি যাইস যা, মুই কিন্তু এক টেহাও দিবের পাইবেন নহয়।
হুম, হ্যাঁ,
হায় রে কপাল, মুই
ও কি করলো? ও করলো যাবে কি আমি ডিপ্রেশনে গেতেছি লাহে লাহে, আর কি ওর মায়া গেলো কি এই কুচিয়া দিনে কোনো হানে যাইস না। আর ওর বাপে কি কইতেছে, কয় কি যে এই ইয়ের মধ্যে আমি কিন্তু টেহা পয়সা দেখাম না, মানে দেখুন তার মানে এখন রিলে এনে কি কমু হন, এখন কোন কথা নাই। ও কইতেছে ডিপ্রেশন ডিপ্রেশনে গেতেছে, আর ও কইতেছে কি যে টেহা দেখাম না, বাপে এনে কইতেছে। আল্লাহ দিহি তার বাদে কি কয় আরো। আপনারা পুরা ফুল দেখবেন ভিডিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করবেন, ঠিক আছে? দেখি কি কয় আরো, দেখে নই।
কং কি এমরা বুঝে কি?
হুম,
ভাগ্য ভাল তাল গাছ কং নাই, না হইলে এমরা ফির আরেকটা ধরে নিল।
হ্যাঁ, তাল গাছ গেলে কি হইতো?
কি মেনের মেনের লাগাছিস?
হ্যাঁ,
মেনের মেনের বাদ দিয়ে স্কুল যা।
ওহো,
মুইও আজকে দেহিম নাই স্কুল যাওয়া বাদ দিয়ে কুতি যায়।
হাই রে হাই।
স্কুল পড়ি কি লাভ হইবে? মোর ফিলিংসে বুঝেন না আর কি কইম।
হ্যাঁ,
কি কয় গো ই? তোমরা
দেখছেন ওর ফিলিংসই বুঝে না, আর তার মধ্যে কি করতেছে, কয় যে কোন হানে না যাস স্কুলে কিন্তু যাই না, তার মানে ওরটা কিছু বুঝে না বুঝে না এমনি কয়। দিহি তার মধ্যে কি কয় আরো, মাই বাপ মানে এসে এবা দিহি কি কয় আরো।
কিছু না কোন? কি আর কইবে, ব্যাগ প্যাক বাদ দিয়ে দুইজনে নাইট স্কুলত যাওয়া আরম্ভ করো, তারপরে মোর সাথে কথা কোয়া শিখেন।
হ্যাঁ, নাইট স্কুল। হুম,
হইছে তোর বয়ান বাদ দে।
বয়ান বাদ দেওয়া হয়।
মানুষ দেয় ছাওয়া জন্ম, আর আমরা দিছি বাপ জন্ম, ওরে বয়ান শোনা লাগে।
হ্যাঁ, ওহো, তাই নি?
ও আরো লাই দাও।
হ, মুই লাই দেং না, ছাগল হারাইলে মরহে হারায়।
হুম ও ছাগল হারাইলে সেন ওরা রায়, কিন্তু ওর বাপের হারায়।
বাস বহুত
মানে ছাগল তো চুরি করে বেটা সবাই, আর কেন চুরি করবো? কারণ নিয়ে পয়সা দেনা জোর ভাবে নিয়ে জায়গা চুরি করে নিয়ে বেচে দিছে, হয় টানা খাবো, হয় বিড়ি খাবো, সিগারেট খাবো, ওই গুটকা খাবো, যাই হোক খাই খাই। কিন্তু দেখি এখন কি হয় লাস্টে, এখন কি কি কয় আরো দেখি দেখে নয়, দেখলে শুন ভালো লাগবো পুরা। তোমরাও কিন্তু পুরা দেখবা, পুরা ফুল ভিডিও দেখবা, ঠিক আছে? দেখো তোমরাও মজা লাগবো।
হয়েছে।
হুম হ্যাঁ
ডিসগাস্টিং।
এ ঠেঙাটা আনত, কিসের ই ডিশ কাটে?
ডিসগাস্টিং
ইয়ে পোলাও দশ
ডিসগাস্টিং কইছে, কয় ডিশ কাটে, কি এর ডিশ কাটে আবার? মানে দেখো ইংলিশে পুরা নাই হাই পাওয়ার, দেখি কি কয় আর হাই পাওয়ারের মধ্যে দিহি আন কোনো ই হয় নিহি, দেখে নয় দিহি পুরা ভাল লাগবো তো, তোমরা দেখো পুরা সেই লাগবো।
না করিও পোলা লাগে, ইংলিশ বুঝে না।
হুম ইংলিশ বুঝো না।
উই শালি বেটা সব দেখা যায়। ও আহুক আগে।
এ তো
হ মাথাটা
এ তো হয় কি কদম আলী বল্টু আর চান্দের বেটা তিনজনে বইয়ে আড্ডা মারতাছে। আবার কি দেখতাছে বেটা শহরে, বেটা শহরে ডাকতাছে, দেখি কি কয় এখন ডাইকে নিয়ে, ডাইকে সাইকে কিছু কয়নি, সেটাও দেখি আমরা। আর দেখি কি কয়, আইলে বাদাইনো কি বুদ্ধি করে, যেহেতু বাইতে গনে ডিসকাস করে আইলো, মানে ডিসকাইট আইলো, ওর বা ওর বাপে কয় ডিসকাইট আইলো, দেখি এখন দেখি কি করে, এন হিটাও দেখুম, দেখি দেখলে শুন ভাল লাগবো, পুরা সেই লাগবো, জোশ লাগবো, দেখি কি কয়।
উইয়ে মারুক।
হুম হ্যাঁ হ্যাঁ দূর দে।
ওই বেটা সওয়া নূর দে। কে কাক নখ দিন তো ফির কাই নখ দোয়া কথা কইল, কতক বা কইল।
এই ধর নখ দেওয়ার কথা কইছি, দেখছো কি কয়, কয় নখ দিমু।
ওই শালি আমি কইছি নূর দে।
ও
ও মোর ফির দূরের নজর ভাল নহয় রে, ওই জন্যে।
হ্যাঁ
দূরের নজর ভাল নহয় তা কি শুনে তো পাচ্ছিস
ওরে ওরে দিল ডাক দিবা নিগে, কয় লকি কদমালি কি কইলো, কয় ওই এনো ধর দি, মানে ও কি কয়, কয় আমি এ নখ দি, মানে কারণ নখ দে নাকি, মানে কদমালি রে এনে কইতেছে কি না এটা কোনাই, মানে বেটা সবা তুমি ভুল শুনছ, ও কইছে কি দৌড় দিবা নিগে। দিহি তারপর আরো কি কয়, এহেন জাঙ্গো বল্টু বল্টু কিছু কয়নি, আর সান্দের বেটা কিছু কয়নি। এই কদমালি কিন্তু এই যেটা মধ্যেটা বুঝছেন, দেখি কি কয়, দেখে ভাল লাগবো দেখুন।
ঠিকে। তোমরা চুপ হও তো, কি করা যায় ওইটা চিন্তা করো।
হুম হ্যাঁ কি করা যাবো,
বেটা ছাওয়া আইছে যদি প্রবলেম সলভ হইব।
সলভ হবো না?
ঘটনা কি? বল্টু দোকানত থাকি মশা মারা ওষুধ আনছে রে।
হ্যাঁ কি হয়েছে, কি
তাতে কি হয়েছে? ওই শালি হুন আগে। ও তাহলে ওষুধটা এক্সপায়ার ডেট পার হইছে।
ওহো হ্যাঁ কাহানি মো টুস্টে
ওকে, কাহানি মে টুইস্ট হে। তারপর এখন কিবা কইরা কামাই করা যায় মাথা মার। কোন দোকানত হে আনছিস?
কি হবো?
ওই যে চাচার দোকানত থাকি।
হুম হ্যাঁ
চলো অতে কাইও কথা কর না কিন্তু।
হ্যাঁ ওহো কি এখানে আছে কি মশা মারার দোকানে, মানে কি মশা মারার একটা ওষুধ দিছে, সেই ওষুধটা এক্সপায়ারি ডেট নেই, হয় এক্সপায়ারি ডেট পার হয়েছে।
হইব হইব। চাচা
এখন দিহি আইসে চাচার দোকানে, দিহি এনে কি পরামর্শ দেয় চাচা, সেটা দিহি আমরা পুরা দেখলে সেন ভালো লাগবো। এখন দেখি দিহি পরামর্শটা কি দেয়, এখন দেখলে সেই ভালো লাগবো। তোমরা পুরা ফুল দেখো ভিডিওটা, দিহি কি কয় এখন চাচার নগে, দিহি চাচা কি কয় সেটাও দেখে নই।
তোমরা এটা কি ঘটনা ঘটাইলেন কও তো?
হ্যাঁ? কি ঘটনা?
কে কি হয়েছে?
তোমরা বল্টু ডেট পার হওয়া মশা মারা ওষুধ দিছেন কে?
হ্যাঁ?
তাতে কি হয়েছে? কাম তো আরো তাড়াতাড়ি হবে।
কি হয়েছে? ওহো হো,
আমরা মশা মারার জন্য ওষুধ নেই নেই তো, মশা খেদার জন্য হ্যাঁ ওষুধ নিছি।
তাহলে ওহো মশা, হুম
মশা মরছে যদি ভালো হয়েছে।
তোমরা কইবেন তো ভালা হইছে।
ভালো হয়েছে কবেন তো।
কত মশা যে সেন্সেলেস হয়ে আছে, আরো কতগুলোর ঠ্যাং হাত অবশ হয়ে পড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
এলা এলে চিকিৎসার দায়িত্ব কাই নিবে?
ও মাই, এলে
ওহো, মাইসে কি মাইসে মারে কি মশা মারা ওষুধ আনে, মানে কি মাইসে যে ধূপ আনে যে মশা জানি জায়গা। এখন কি ওরা মানে দোকানি চাচা মানে এক্সপায়ারি ডেট যাওয়া একটা মশা মারার ওষুধ দিছে, সেটা নিয়ে দিছে। দেওয়ার পরে তারপর যে মশা একটা ঠ্যাং ভাঙছে, একটা অজ্ঞান হয়ে গেছে, একটা ডাইরেক্ট মানে আধা মরা এখানে বাইরেছে, এহেন মানে অবস্থা হয়ে রয়েছে। এখন আইসে এখন চাচার কাছে দিহি, এখন চাচার কাছে ওখানে কি কয়, এখন চাচার কাছে ওখানে জরিমানা নেয় নি, এটা দিহি আমরা দিহি ভালো লাগবো পুরা দিহি। তারপর দেখলে সেন কহাম কিরম লাগে দিহি।
কি কয়?
হ্যাঁ হুম ওহো ওহো টেহা ফেলাও, ওহো
কি কয় মানে? টেহা ফেলাও, না হলে তোমরা চিকিৎসা করাও। আরো যদি প্রত্যেকটা মশার ইন্স্যুরেন্স ক্লেম করং না, তোমার দোকান সম্পত্তি সব যাবে।
হ্যাঁ
এ বাবা, কিছু নেওয়া দোয়া করি মিলে না যায়।
হ্যাঁ
ভুল করছং যদি অল্প ডিসকাউন্ট করো।
ওহো
তোমার ভুলের জন্য কত মশার বাপ মাও কান্দি
বাপ রে বাপ, কো কি চাচার ভুলের জন্য কি কত কত মশার কি বাপ মাও কান্দতাছে, এহেন কথা হইন। কিন্তু এহেন তো আমার কাছে ওইটা লাগতেছে না। এহেন কি চাচার দোকান কিনিব মশার ইন্স্যুরেন্স বাইকিরে, কয় কি কয় ইন্স্যুরেন্স ক্লিয়ার করলে বাদে সে দিহি মানে জরিমানা মানে দোকানও বলে দিয়ে দিবা লাগা ওই জায়গায়। এহেন চাচা দোকান দিব না জরিমানা দিব, এহেন দেখি কি কয়। আর বলে বহুত্রি বলে মশার বলে মা বাপ বলে কান্দতাছে, এহেন দেখে নয় যদি কান্দে তো উপায় নাই, কান্দা দিব নাকবো। তোমরা দেখবা ঠিক আছে, দেখি কি কয়। আর যাইনি মশার ওষুধ দিহি।
লাগছে জানেন?
হ্যাঁ
থাও, মুই তো মিলে বেড়ে আইছং।
ওহো মিলাবানি গেছি।
দেও কি দিবেন দেও তো তাড়াতাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ
নে রে বাবা, ঘটনা আর বাড়ান না কিন্তু।
ওহো পয়সা দিল লাস্টে।
হইবে। এ চলো সুসে গুলে।
হ্যাঁ পয়সা নিয়ে এই যে দেখো তিনজনে মানে হ্যাঁ কি পয়সা টয়সা নিয়ে তিনজনে ভাগ করবো নিহি, ভাগ বন করবো না নাই কহারি না, কিন্তু একটা ধনী হইনের বহুত লক্ষণ, মানে ধনী হবো বলে ডিসকাস করতেছে চারজন মিলে।
উনি মনে হয় আর জীবন
মানে এখন ভালো লাগবো যদি ধনী হয় তাহলে তো ধনী হইলে বাদা আমরাও একটু ভিডিও সিডিও এখন জলদি জলদি আপলোড করা হমু, তা ভালো লাগবো। দেখি হ্যাঁ দেখি কি করে আরো, যদি ভালো না লাগে তাহলে তো উপায় নাই, ধনী যদি হয় তাহলে তো হইলো, আর যদি না হয় তাহলে উপায় নাই। তোমরা সবাই দেখো ভিডিওটা, দেখলে তো ভালো লাগবো। দেখো দেখো পুরো ফুল দেখবা ভিডিওটা। এই যে আরেকটা স্টার্ট হয়েছে, দেখি কি কয় এখন।
কোনো ধবের পাইলেন না রে।
ওহো গরিব গরিব রইল
গরিব গরিবে থাকমু, আমার ধনী হওয়ার কোনো লক্ষণে দেখং না।
না।
দুনিয়ায় কত ধনী মানুষ হন হন কইরা ঘুরতাছে, আঙ্গর যে কপালে কি হইছে, হঠাৎ কইরা যে রাস্তায় এক বস্তা টেহা হারা পামু তাও তো পাই না।
হুম হ্যাঁ কপাল মরছে। ওহো
কি দেহিস খালি মাগনায় ধনী হওয়ার ধান্দা, মানুষ কষ্ট করিয়ে পায় না।
মাগনা ধনী হইলে দাগ না, বাপ রে বাপ। হুম
আমরা যে ধনী হই না খালি কি এলে আমার দোষ রে?
কার দোষ?
আমার দোষ নহয় তা কার দোষ?
হুম।
ওই বেটা ছাড়ার দোষ না, এটা কার দোষ? ওরা কামাই করবো না কিছু না, বাইতে বয়ে বয়ে কি ই থাকবো। কিন্তু কি আর কমু, ধনী এবাকার তখন যাবো না, কাম করে নেবো, ওই করে নেবো, হয় বিজনেস করে নেবো, যে কোনো একটা করে নেবো, কিন্তু এবাকার ধনী হন যাবো না। দেখি এখন ধনী হয় না বুদ্ধি দেখি এখন কি করে, হয় যদি গরিব হয় না ধনী হয় আবার দেখি। এখন চারজনে যেহেতু বইছে এখন ডিসকাস করতেছে, যেহেতু ধনী হবো না গরিব হয় এখন আমরা কহারি না। এখন বস্তুটা দেখলে সেন ভালো লাগবো, আর যদি ভালো লাগে তাহলে তো ভালোই লাগলো। দেখি কি কয় আরো, দেখলে ভালো লাগবো সেন।
এ শোক আমার গার্জিয়ানের দোষ।
ওহো, গার্জেনের দোষ লাগছে।
গার্জিয়ানের আবার কিবা কইরা দোষ হইলো?
হুম,
আমরা কাম করি না, ঘুইরা বেড়াই, ওই জন্য গরিব। তুই মোর ঘন্টা জানিস, ধনী হওয়ার
হ্যাঁ গরিব, ওইটার জন্য। এই যে দেখেন আমি কইছি না এখানে যে কদম আলী কথাটা ধরছে কি কাম করি না কিছু না, হে তাহলে গরিব থাকুক না কি হমু, ধনী হমু নিহি না, অন যাব না করে ধনী বস্তুটাও বানা, মানে হয় বিজনেস করে নেবো, হয় কাম করে নেবো, নয় চাকরি করে নেবো, দুইটার একটা, তিনটার একটা, চারটার ভিতরে একটা করুন নেবো, এখন যে কোনো একটা সিলেক্ট করে নেবো। এখন দিয়ে কি করে এখন দিকে নই।
জন্য না নামটাও হওয়া লাগবে সাইজের।
ওহো, নাম
দেখ তো আমার গুলের নাম দেখ তো, এই দেখ এর নাম বল্টু।
বল্টু,
নাম শুনি মনে হয় সাইকেল মেকারের দোকানত কাম করে।
সাইকেল মেকার দোকান,
এর নাম হইল কদম আলী।
কদম আলী,
নাম শুনলে মানুষ ভাববে চার দোকানত পানি উবে।
বাহ
মোরটাই দেখ মানুষ ডাহে বেটা ছাওয়া করি।
বেটা চাওয়া করি,
নাম শুনলে মনে হয় হাটে বাজারে বরফ বেচায়।
বাহ দেখুন ডেঞ্জারাস নাম দেওয়া একটা উদাহরণ দিল, বল্টু সাইকেল মেকারি কি, আর কদম আলী কি চার দোকানের পানির ই কি কি কয় এটার ওইটার নেই কি কয়, যাই হোক বুঝি না বস্তুটাও তো, কিন্তু কি বেটার কি বেটা চাওয়া কি কইলো, ওরটা আমার তো একটু মন নাই, দেখি কি কয় আরো কি জানি কইলো, আমার একটু মন নাই, কিন্তু দেখি তারপর কি কয়।
আরো শুনবো গাঁৱত বলে কারবা নাম কাশেম, কারবা নাম আয়নাল।
হুম, কাশেম, আয়না, ও
এই এর নামটাই দেহেক চান্দির বেটা, নিজের একটা নামও নাই, জন্মিছে থাকি বাপের নাম দিয়ে চলি আছে।
নিজের একটা নাম।
এলা তোমরা গুলে
আচ্ছা কথা, এইটা কিন্তু সেই ভাল লাগছে যে তো দিন থেকে আমি এই Mem Gaurnagar চ্যানেলে ভিডিও দেখি, এত গো এত দিন থেকেই আমি কি এই নামটাই পাইছি যে চান্দিয়ার বেটা, ওর বাপের নাম দিয়ে উই চলতেছে, মানে বুইরা হওয়া পর্যন্ত ওর বাপের নাম দিয়ে থাকবো, মানে যে তোর বাইসা থাকে তোর ওর বাপের নাম দিয়ে চলবো, মানে হ্যাঁ নিজের নাম নাই হ্যাঁ কি করবো উপায় নাই, হ্যাঁ পরের নাম দিয়ে চলবো, যেহেতু বাপের পোলা না বাপের এই থেকে যা কবার কইছি আর কম না, হ্যাঁ দেখি কি কয় সেটা দেখি।
কও, এলে নামের মানুষগুলো দেখছেন ধনী হয়েছে?
না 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 আমি দেখি না তুই
এলে নাম শুনলে মনে হয় জন্মগত গরিব।
গরিব
কি সুন্দর নাম রাহিল হয় Bill Gates, Ambani, Adani.
Bill Gates, ওহো কাতরা নাম দিছি, হ্যাঁ
এলে নাম শুনলে মনে হয় ধনী ধনী মানুষ। তাক ছাড়ি কুতি, কাশেম, আয়নাল, কদম আলী, এলে নাম শুনলে মনে হয় মানুষের হাজরে করে।
কাসেম, আয়না, সাইনা, ওহো
কথাটা তো হাসায় কইছাস, আমি তো কোনোদিন ভাবি নাই রে।
ভাবে নাই ও।
তুই আর কোনটা ভাবিস, তুই শুনের পরে হে ভাবিস।
হুম, হ্যাঁ কদম আলী ডাইরেক্ট শোনার পরে ভাবে বস্তুটা, তার আগে ভাবে না, ভাবার উপায় নাই তার আগে, বুদ্ধি কি পাবো।
তাহলে চলো কাম করি, নামগুলো এফিডেভিট করি বদলে নেই। এখন আর নাম চেঞ্জ করে কাম হবো না, আঙ্গর চেহারা ওই নামের মতো হয়ে গেছে।
হ্যাঁ
দেখ সে ব্যাকের চেহারা গুন্না, দেইহা মানুষ জীবনে বিশ্বাস করবো না এরা ধনী মানুষ।
হুম,
মুখ দেখলে বোঝা যায় ব্যক্তি ফকির।
মুখ দেখলে বলে বুঝুন যায় যে ব্যক্তি ফকির, মানে ওই যে চারজন যে পাইছে হে ধনিয়ার নাম নেবো না, এমনকি ফকিরের নাম নেবো সব। দেখি কি কয় আরো, এন দেখলে শুন ভালো লাগবো, ভালো লাগলে শুন লাগবো, দেখি কি কয়।
হয় রে, কথাগুলো তো সত্যি কথাই।
হুম।
ভালা করি পড়াশুনেও করলেন না যে চাকরি বাকরি করি ধনী হমু, মেট্রিকে পাশ করবে পাই না।
হ্যাঁ
উ হয়েছে হইলো দেখছি মোর মামার বেটা ভাইনা একটা বিএ পাস
হচ্ছে,
তা এখন কি করে, চাকরি পায় নাই?
হ্যাঁ বিয়ে পাস করেছে।
পাইছে একটা, ছয় মাস চাকরি করে ছয় মাস বসি খায়।
হুম,
বা এত আরামের চাকরি, কি চাকরি করে রে?
এটা আবার কি চাকরি?
ওই তো বিএ পাস করি এলা বরফ বেচায়,
এটা কি? ওহো, বিয়ে পাস করে বরফ বেচে, মানে কি ছয় মাস ঠান্ডা ছয় মাস গরম। এই ছয় মাস মানে বিন্দাস বরফ বেচা করে বেচে টেচে যা পায় ওইটাই যে ছয় মাস ঠান্ডার দিনে বইয়া খায়, এটাই তো বিয়ে পাস। বাপরে বাপ, বুদ্ধি, সেই বুদ্ধি। মানে সেইখানে বেটা আর যে কদম নালি চারজন একজন পড়ালেখা করে নাই, ঠিক আছে পড়ালেখা করো নাই, এখন তোমরা এই যে গরিব গরিব রয়েছে, আর ওইটা কি যাই হোক একটা করে খায়। দেখি কি কয় আরো। স্টার্ট না স্টার্ট।
ছয় মাস চলে ছয় মাস বন্ধ থাকে।
হুম,
আমাগরে কপালে আছে হাজরা কইরাই বুঝি খাওয়া লাগবো।
ও হাজিরা করে লাগবো।
আমাক মানুষ হাজরাও নিবেন নয়, দুই দিন পরে হাজরা করবার গেলেও ওই মেট্রিক পাস লাগবে।
হ্যাঁ, মেট্রিক পাস লাগবে, ঠিক আছে।
পরি তো মেট্রিক পাস করিবার পাইবেন নহয়, ভবিষ্যতত যদি করোনা আসে তাইলে কি জান পাস করবার পাই।
হুম, ওহো করোনা লে।
এই নাম রাহার কম বেশিতে আমার ভবিষ্যৎ অন্ধকার।
হুম
নামও রাখছে এই বুড়ে বুড়ে মানুষগুলে, নামগুলে যে অল্প মডার্ন করে রাখবে ওই বুদ্ধিও নাই।
হুম, ওই বুদ্ধিও নাই।
রাখবে কেরম করি নাম রাখতে দেয় ওই দাদা দাদি নানা নানি, ওমারে শরীর চলে না আর কি ভালা নাম রাখতে।
হুম,
এরুম
এইরকম নাম রাখছে যে বল্টু কদম আলী চান্দের বেটা, তার বাদে কি বেটা সবা, এমনি একটা নাম হলো, নামের সাইজ হইলো, নাম বড়িয়া লাগছে আমার কাছে, কিন্তু ধরুন যে অবাক করে একটা মাসের কনা কেনা, দেখি কি কয় আরো। তার বাদে এহেন।
অবস্থা, বাইক খাই তো পয়সা দেয় না, হাতত তো সাদা খাওয়ার পয়সা নাই।
হুম, ওহো হাদা খাওয়ার বসে না এখন।
এই হারামদাদা দুইটা তো ভোট উপলক্ষে কিছু কামাই করিল।
হ্যাঁ কি?
তোমরাও না আমার ছাড়ি দিয়ে মানুষের পাশে পাশে ঘুরলেন।
হুম, তাই নি?
আমরাও জানি তোমরা যে টেহা খায়া বসবেন।
কি আমি একটা একটা উদাহরণ দিই কি, কদম আলী আর বেটা সবা দুজনে বুট খেলাই চাল, এহেন মানে বোর্ডে দুজনে নারায়ণ ভিডিও তো একটা বানাইছি, আপনারা পুরো দেখবেন ভিডিওটা, ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, এটা দেখবেন। এ দুজনে মানে বোট খেলাইয়া পয়সা টয়সা গাইড আছে এটা ফইতে দুজনে নাড়াইয়া করলো লাস্টে। এখন দিয়ে আবার এই বোর্ড নিয়ে উঠছে, দেখি কি কয়, ঠিক আছে বোর্ড নিয়ে আর পেশাল পারম না, ওইটা গেছে গা, বোর্ড বোর্ড গেছে গা, দেখি কি কয় এখন, এটা দেখি।
এই হারামদাদা আমারে ঠকাইছে, অতি তো দশ হাজার টেহা খায়া বইছে, আমি আবার পাঁচ হাজার টেহা বিক্রি হইছে।
ওহো ঠকাইছে বলে। হুম,
ওই যে চেহারা আর নাম দিয়ে দাম।
ওহো পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেছে গা।
ওই কথাটা এখন হে ভাবি, জিতলে মানুষ কইতো কদম আলী মেম্বার, কি বা মানাই
হ্যাঁ হ্যাঁ শুন ভাবে না এটা হ কো জিতলে কইতো যে কদম আলী মেম্বার, কিন্তু এখন জিতে নাই, এখন কই যে ফকির মেম্বার নাকি না কিছু কয় না। এখন মানে বোট বোর্ডে খেলাইছাল, বোর্ডের মতন বোর্ড গেছে গা। এখন দেখি কি কয় কদম আলী, কদম আলী জিতলে কইতো কদম আলী মেম্বার, দেখি কি কয় এখন, এখন হেটা দেখলে বুঝুমু।
চায় না।
হ্যাঁ
কপালত নাই ঘি, খটখটাইলে হইবে কি?
হই বললে কি?
চলরে উঠি এলা, দেহি ফিল্ডত যায় আরো দুই এক পয়সা কামাই করা যায়।
হ্যাঁ হুম
তোমার খালি পয়সার ধান্দা রে।
পয়সার ধান্দা নে। হ্যাঁ হুম ঠিক আছে, আপনারা ভিডিওটা এনে শেষ হয়ে যায় গেল গা।
ই দুইজনে আগত
মানে এখন আপনারা চ্যানেলে নতুন দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে একটা ভিডিও রাত করে বানাইতেছি, পুরা গরম দেয়, গরমের জন্য তাও এই ফ্যান বন্ধ করে দিয়ে দিছি। ফ্যানের মানে হাওয়া মানে যে সাউন্ড হইলে রেকর্ড হয় না, ভিডিওটা ভালো হয় না, হিসাবে ফ্যানটা বন্ধ করে অবাক করে ভিডিও বানাইতেছি। ঠিক আছে, আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার যা পারেন সব করবেন। আর চ্যানেলে নতুন দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, দি তারপরে কি কয় আর হ্যাঁ এটাও ইচ্ছা আছে, লাস্ট দিক থেকে লাইন আছে, সবাই দেখেন দি কি কয়।
খায়া থুসেন।
হুম
চলো জায়গা, যদি চা পানির ব্যবস্থা হয়।
হ্যাঁ যদি চা পানির ব্যবস্থা হয়, এই যে আঙ্গু কয়ে থেকে গেল গা, বিদায়, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর চ্যানেলে নতুন দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.